এককের আন্তর্জাতিক পদ্ধতি। পরিমাপের আন্তর্জাতিক পদ্ধতি জানতে নিচের বক্সে ক্লিক করি। আন্তর্জাতিক পদ্ধতি। বিশ্বের সকল বিজ্ঞানীরা উনিশশো ষাট সালে ফ্রান্সের প্যারিস শহরে মিলিত হয়ে সব দেশের জন্য পরিমাপের একটি পদ্ধতি চালু করার ব্যাপারে একমত হন। পরিমাপের এই পদ্ধতির নাম আন্তর্জাতিক পদ্ধতি বা S I, International System of Unit. S I পদ্ধতির বিভিন্ন একক। বিভিন্ন দেশে ভিন্ন ভিন্ন একক প্রচলিত ছিল। এই ভিন্নতার কথা বিবেচনা করে উনিশশো ষাট সালে পৃথিবীর সকল দেশে একটি সাধারণ পরিমাপের পদ্ধতি ব্যবহারের সিদ্ধান্ত গৃহীত হয়। একে এসআই পদ্ধতি বা ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট বলা হয়। এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক মিটার। এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এক মিটার সমান একশো সেন্টিমিটার এবং এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। এসআই পদ্ধতিতে ভরের একক কিলোগ্রাম। এক মেট্রিক টন সমান দশ কুইন্টাল, এক কুইন্টাল সমান একশো কিলোগ্রাম, এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, এক গ্রাম সমান এক হাজার মিলিগ্রাম। এসআই পদ্ধতিতে সময়ের একক সেকেন্ড। একদিন সমান চব্বিশ ঘন্টা, এক ঘন্টা সমান ষাট মিনিট, এক মিনিট সমান ষাট সেকেন্ড।
আন্তর্জাতিক পদ্ধতি দৈর্ঘ্যের একক। বিভিন্ন দেশের বিজ্ঞানীরা আঠারোশো পঁচাত্তর সনে একত্রে বসে দৈর্ঘ্যের একক এক মিটার কত লম্বা হবে তা নির্ধারণ করেন। এই জন্য তারা একটি ছোট পরীক্ষা করেন। তারা প্লাটিনাম আর ইরিডিয়াম এই দুই ধাতুর মিশ্রিত একটি দণ্ডের দুই প্রান্তে দুটি দাগ দেন। এই দণ্ডটিকে তারা শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রেখে ওই দুইটি নির্দিষ্ট দাগের মধ্যকার দূরত্বকে এক মিটার হিসেবে নির্ধারণ করেন। আন্তর্জাতিক পদ্ধতি দৈর্ঘ্যের এককের গুণিতক ও ভগ্নাংশ। আমরা মিটারে কাপড়ের দৈর্ঘ্য মাপি। একটি পেন্সিলের দৈর্ঘ্য ছোট এককে অর্থাৎ সেন্টিমিটারে মাপি। আরও ছোট পরিমাপ যেমন একটি পয়সার পুরুত্ব মাপতে মিলিমিটার একক ব্যবহার করি। ছোট এককগুলো বড় এককের ভগ্নাংশ। অন্যদিকে বেশি দূরত্ব যেমন ঢাকা থেকে সিলেটের দূরত্ব মাপা হয় কিলোমিটারে। ছোট এককগুলো বড় এককের গুণিতক।
এভাবে আমরা দেখি যে এসআই পদ্ধতির দৈর্ঘ্যের এককের সম্পর্ক হল এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এক মিটার সমান একশো সেন্টিমিটার, এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। আন্তর্জাতিক পদ্ধতি ভরের একক। ফ্রান্সের একটি শহরে অবস্থিত ওজন ও পরিমাপের আন্তর্জাতিক সংস্থার অফিসে সংরক্ষিত একটি দণ্ডের ভরকে আদর্শ হিসেবে ধরা হয়। আন্তর্জাতিক পদ্ধতি ভরের এককের গুণিতক ও ভগ্নাংশ। আমরা চিনির ভর মাপি কিলোগ্রাম এককে। বাজারে গুঁড়া মশলার প্যাকেটে ভর দেওয়া থাকে গ্রামে। আবার ঔষধের প্যাকেটে ভর দেওয়া থাকে মিলিগ্রামে। কম ভরের জন্য ব্যবহার হয় গ্রাম একক, অন্যদিকে বড় ভরের জন্য ব্যবহার হয় কুইন্টাল ও মেট্রিক টন। এভাবে আমরা দেখি যে এসআই পদ্ধতির ভরের এককের সম্পর্ক হল এক মেট্রিক টন সমান দশ কুইন্টাল, এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, এক কুইন্টাল সমান একশো কিলোগ্রাম, এক গ্রাম সমান এক হাজার মিলিগ্রাম। সময়ের একক ও সময়ের এককের গুণিতক ও ভগ্নাংশ। পৃথিবীর নিজ অক্ষের চারপাশে একবার ঘুরে আসতে সময় লাগে একদিন বা চব্বিশ ঘন্টা। এই একদিনের চব্বিশ ভাগের এক ভাগ হলো এক ঘন্টা, এক ঘন্টার ষাট ভাগের এক ভাগ হলো এক মিনিট, এক মিনিটের ষাট ভাগের এক ভাগ হলো এক সেকেন্ড। মিনিট, ঘন্টা, দিন, মাস, বছর এই সকল সময়ের একক আমরা বেশি ব্যবহার করে থাকি। এসআই পদ্ধতিতে সময়ের এককের সম্পর্ক হল একদিন সমান চব্বিশ ঘন্টা, এক ঘন্টা সমান ষাট মিনিট, এক মিনিট সমান ষাট সেকেন্ড। দৈর্ঘ্য, ভর ও সময়ের পরিমাপ। দৈর্ঘ্য, ভর ও সময় ইত্যাদি মাপা এবং তার সংখ্যা দিয়ে প্রকাশ করাই পরিমাপ। দৈর্ঘ্য পরিমাপ। অনিতা একটি সাদা কাগজে একটি সরলরেখা এঁকে স্কেল দিয়ে মেপে সরলরেখার দৈর্ঘ্য পেল দশ সেন্টিমিটার।
আবির পাঁচটি পয়সা একটির উপর অপরটি রেখে স্কেল দিয়ে মেপে পয়সাগুলোর উচ্চতা পেল এক সেন্টিমিটার। এভাবে আমরা যে কোনো বস্তুর দৈর্ঘ্য ও উচ্চতা মাপতে পারি।
এবার তোমরা প্রত্যেকে তোমার বিজ্ঞান বই এবং তোমার বেঞ্চে দৈর্ঘ্য স্কেল দিয়ে মাপো।
অজানা দৈর্ঘ্য পরিমাপের জন্য একটি জানা দৈর্ঘ্যের সাথে তুলনা করা হয়। মিটারে দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে মিটার স্কেল ব্যবহার করা হয়। এসো আমরা একটি মিটার স্কেলের গঠন দেখি।
এটি সাধারণত কাঠ বা ধাতুর পাত দিয়ে তৈরি। মিটারের একশো ভাগের এক ভাগ এক সেন্টিমিটার। তাই একটি মিটার স্কেলে এক সেন্টিমিটার পর পর একশোটি দাগ কাটা থাকে। প্রত্যেক সেন্টিমিটারকে সমান দশটি ভাগে ভাগ করা হয়, কেননা এক সেন্টিমিটারের দশ ভাগের এক ভাগ এক মিলিমিটার। সেন্টিমিটারের দাগগুলো বড়, মিলিমিটারের দাগগুলো ছোট। এসো একটি মিটার স্কেল দিয়ে কোনো বস্তুকে কিভাবে মাপা হয় দেখি। জিনিসটির দৈর্ঘ্য বরাবর স্কেলটিকে এমনভাবে রাখতে হবে যাতে জিনিসটির এক প্রান্ত স্কেলের শূন্য দাগের সাথে মিলে যায়, জিনিসটির অপর প্রান্ত স্কেলের যে দাগের সাথে মিলে সেই দাগের পাঠই তার দৈর্ঘ্য। কোনো কারণে স্কেলের শূন্য দাগের সাথে যদি জিনিসটির এক প্রান্ত মেলাতে অসুবিধা হয়, তবে অন্য যে কোনো দাগের সাথে মেলাতে হবে। এবার দু প্রান্তের পাঠ নিতে হবে। বেশি পাঠ থেকে কম পাঠের বিয়োগফল জিনিসটির দৈর্ঘ্য। যে প্রান্তের পাঠ নেওয়া হবে, চোখ তখন সেই প্রান্তের উপরে লম্বভাবে রাখতে হবে। একই স্থানে চোখ রেখে পাঠ নিলে পাঠে ভুল হবে। স্কেলটি জিনিসটির দৈর্ঘ্য বরাবর এমনভাবে রাখতে হবে যাতে স্কেলটি জিনিসটির সমান্তরাল হয়, কেননা বাঁকা করে বসালে সঠিক দৈর্ঘ্য পাওয়া যাবে না। সঠিক উত্তরে ক্লিক করি।
ভর পরিমাপ। কোনো পদার্থের ভর পরিমাপ কিভাবে করতে হবে?
কোনো পদার্থের ভর পরিমাপের জন্য একটি আদর্শ মানের ভরের সাথে তুলনা করা হয়, যেমন একশো গ্রাম, এক কেজি বা দশ টন ইত্যাদি। যে কোনো একটি ভর দাঁড়িপাল্লার এক পাশে রেখে অপর পাশে বস্তুটিকে দিয়ে বস্তুটির মোট পরিমাণ বের করা হয়।
এবার সেই সাত কেজি পরিমাণ চাল একটি স্প্রিং নিক্তিতে পরিমাপ করি। দাঁড়িপাল্লায় সাত কেজি এবং স্প্রিং নিক্তিতে সত্তর নিউটন দেখা যাচ্ছে। বস্তুর পরিমাণ এক হওয়া সত্ত্বেও দুটি নিক্তিতে দুই রকমের পাঠ দেখা যাচ্ছে। দাঁড়িপাল্লায় বস্তুর ভর মাপা হয় এবং স্প্রিং নিক্তিতে বস্তুর ওজন মাপা হয়। এসো আমরা ভর ও ওজনের মধ্যে পার্থক্য দেখি।
কোনো জিনিসের ভর মাপার জন্য নিক্তি ব্যবহার করা হয়। বিভিন্ন জিনিস মাপার জন্য আমরা যে দাঁড়িপাল্লা ব্যবহার করি তাই সাধারণ নিক্তি।
তোমরা বই খুলে সাধারণ নিক্তির গঠন ও সতর্কতা সম্পর্কে পড়ো। সঠিক উত্তরে টিক দাও।
প্রত্যেকটা ঘড়িতে ক্লিক করি।
তোমাদের স্কুলে ক্লাস কখন শুরু হয়? তোমাদের সবগুলো ক্লাসের সময় কি একই রকম? এই সময় তোমরা কিভাবে পরিমাপ করো?
দিন, সপ্তাহ, মাস জানার জন্য আমরা কি ব্যবহার করি?
চোদ্দ শতকে প্রতিদিনের সময় বের করার জন্য সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত বারো ঘন্টা ধরে বারো ভাগের এক ভাগকে ঘন্টা ধরা হয়। এই সময়েই এক ঘন্টাকে ষাট ভাগ করে ষাট ভাগের এক ভাগকে এক মিনিট ধরা হয়। ষোলো শতকে এক মিনিটের ষাট ভাগের এক ভাগকে এক সেকেন্ড ধরা হয়। তোমরা কি সময় পরিমাপের পুরাতন পদ্ধতিগুলো জানো? সূর্য ঘড়ি। আকাশে সূর্যের বিভিন্ন অবস্থান থেকে সময় হিসাব করা যায়। সূর্যের বিভিন্ন অবস্থানে সূর্যের ছায়া বিভিন্ন জায়গায় পড়ে। সূর্যের ছায়া কোথায় পড়ে তা চিহ্নিত করে সেখান থেকে এক টানা সময় রেকর্ড করা যায়। খ্রিস্টপূর্ব আটশো সাল থেকে সূর্যঘড়ি ব্যবহার করা হয়। বিভিন্ন ঋতুতে আকাশে সূর্যের চলার পথ ভিন্ন হওয়ার জন্য সূর্য ঘড়ি দিয়ে ভালোভাবে সময় বের করা কঠিন। পানি ঘড়ি। গ্রিক ক্লেপসিড্রা শব্দ থেকে পানি ঘড়ি শব্দটি এসেছে। এই ঘড়িতে পানির ফোঁটা পড়া দিয়ে সময় পরিমাপ করা হয়। খ্রিস্টপূর্ব চোদ্দশো সালে মিশরে পানি ঘড়ির ব্যবহার শুরু হয়। এরপরে এই ঘড়ি গ্রিস, রোম, আরব এবং চীন হয়ে ষোলো শতকে ইউরোপ পর্যন্ত বিস্তৃত হয়। বালি ঘড়ি। পানি ঘড়ির নীতি ব্যবহার করে বালি দিয়ে বালি ঘড়ি তৈরি করা হয়। আঠারো শতকে ব্রিটেনে চার্চের বক্তৃতার সময় নির্ধারণ করতে বালি ঘড়ি ব্যবহার করা হতো।
ঘন্টা, মিনিট ও সেকেন্ডের সময় মাপার জন্য ঘড়ি ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের ঘড়ি আছে, যেমন হাত ঘড়ি, দেয়াল ঘড়ি, টেবিল ঘড়ি ইত্যাদি। এই ঘড়ি দু রকমের, কাঁটা ঘড়ি এবং ডিজিটাল ঘড়ি।
কাঁটা ঘড়ি। কাঁটা ঘড়িতে ঘন্টা, মিনিট এবং সেকেন্ডের কাঁটা থাকে।
ডিজিটাল ঘড়ি, এই ঘড়িতে কোনো কাঁটা নেই, কত সময় তা সরাসরি সংখ্যায় দেখা যায়।
স্টপ ওয়াচ। এই ধরনের ঘড়ি ইচ্ছামতো চালু বা বন্ধ করা যায়। সময় পরিমাপ শুরু করার আগে কাঁটা শূন্য অবস্থানে আনতে হয়। যখন থেকে সময় পরিমাপ শুরু হয় সেই মুহূর্তে বোতাম টিপতে হয়। বোতাম টেপার সাথে সাথে ঘড়ি চলতে শুরু করে। সময় মাপা শেষ হওয়ার সাথে সাথে আবার বোতাম টিপলে ঘড়ি থেমে যায়। কাঁটার অবস্থান থেকে কতক্ষণ ঘড়ি চলেছে তা জানা যায়। আরেকবার বোতাম টিপলে কাঁটা আবার শূন্যের দাগে ফিরে আসে।
সঠিক চিত্রের সাথে সঠিক শব্দ টেনে মিলাই।